বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি, সেটা হচ্ছে ফিজিক্স আর একটা হচ্ছে ম্যাথমেটিক্যাল। ম্যাথমেটিক্যাল আমি মাইক যে লিখি না এমন না, আমি লিখছি, আলহামদুলিল্লাহ ভালো লিখছি, বাট আমার কমন পড়ে না ম্যাথগুলো। ফেল যে দুনিয়াতে আমি একমাত্র একা করছি এটা কিন্তু না, 4 লাখের বেশি মানুষ কিন্তু ফেল করছে, ঠিক আছে? সবাই কেন আমারটা নিয়েই পড়ে আছে?
পড়তে গেলে টিকটক করেন, শুইতে গেলে টিকটক করেন, স্কুলে গিয়েও টিকটক করেন, আবার ক্লাসে বসেও টিকটক করেন, সারাদিন শুধু টিকটক করেন। তাহলে ফেল করবেন না তো কি করবেন? প্রমোশনাল ভিডিও একটু কম বানিয়ে একটু পড়ালেখার মনোযোগ তো দিতে পারতেন, তাহলে এত আর ফেল করতেন না। আর আপনারা ফেল করলেই কি, আপনারা তো টাকা ইনকাম করেন, আপনাদের লাইফ তো সেটেল হয়েই গেছে, তাহলে ফেল করলেই কি হবে, না করলেই কি হবে? এমনই বাজে বাজে মন্তব্য করছে সানজিদা স্নিগ্ধাকে। সবাই তো এমনই বাজে বাজে কমেন্ট করছে। সানজিদা স্নিগ্ধা নিজের মুখেই স্বীকার করেছেন দুই সাবজেক্টে ফেল করেছে, তাও আবার প্রাউড ফিল করছে, বলছে দুই সাবজেক্টে ফেল করেছে তো কী হয়েছে, মানুষে তো সব সাবজেক্টেই ফেল করে। সবাই তো সানজিদা স্নিগ্ধাকে এরকমই বাজে বাজে মন্তব্য করছেন। তবে সানজিদা স্নিগ্ধা বলেছে এবারে পরীক্ষা অনেক বেশি হার্ড গেছে, আমার ম্যাথমেটিক অনেক বেশি খারাপ হয়েছে, তবে ফিজিক্স কখনো খারাপ হয়নি, আমি লিখেছি, তারপরও কেন জানি এটাতে ফেল করেছি তা আমি বলতে পারি না, তবে ভাগ্যে যা ছিল তাই হয়েছে। আমি দুই সাবজেক্টে ফেল করেছি, আমি নিজেকে প্রাউড ফিল করি। আরও তো অনেকেই ফেল করেছে, কই তাদেরকে তো নিয়ে কেউ কিছু বলে না, তাহলে আমাকে নিয়ে কেনই বা পড়ে আছে? আসলে সানজিদা স্নিগ্ধা ফেল করেছে, তাকে সবাই উৎসাহ দেওয়া উচিত পড়ালেখা করার, তাকে নিয়ে কেউ বাজে কথা বলা উচিত না।